আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাসুদ খান অর্ণব। আমার একটা ছোট্ট একটা মিশন আছে। আশা করি এলাকার মুরব্বী বা আমার এলাকার যে ভাই, মামা, আত্মীয়, আমাদের 23 নং ওয়ার্ডে যারাই আছে, আমার একটা ছোট্ট প্রজেক্ট করার সৌদি আরবে চিন্তা ভাবনা। এখন আমি চাইতেছি অনেকগুলো কান্ট্রি আছে। আমার ফার্স্ট ড্রিম ছিল যে সৌদি আরব আল্লাহ রসুলের দেশ, মক্কা মদিনা দেখার, ওখানে কাজ করার। আর আল্লাহ যদি আমার তৌফিকে দেয়, আমি ছোট মানুষ, যে আমার তো আল্লাহ তাআলা ওই ক্ষমতা নাই যে আমি মক্কা মদিনাতে যাব বা ই করবো। আল্লাহ তাআলা যে কোনো ত্যাগের বিনিময়ে 3 বছরের পরে আজ 11 মাস যাবৎ আমাদের 23 নং ওয়ার্ড থেকে আমি মোটামুটি আমাদের ভাই, কাজিন, আত্মীয় স্বজন বা বাইরের বন্ধু বান্ধব অনেকেই নিয়েছি, 75, 70 জনের মতো। আমি কারো যে এই যতটুকু আমার খরচ ওই টাকাটা রাখি, বা অনেক আছে যে ওই মানুষের ডুপ্লিকেট কইরা বা মানুষ ঠকায় দালালি কইরা এদের থেকে যাতে বাঁচতে পারে। আর এই জায়গাটা যাওয়ার জন্য বাইরে সবাই স্বপ্ন থাকে, কিন্তু 90% মানুষ তাদের ঠকায়। আর যারাই যেতেছে 90 না 100% মানুষই ওয়ার্ক ভিসায় যায়, এই কিস্তি নেয়, কেউ ব্যাংক লোন, প্রবাসী লোন, ব্যাংক লোন, যাওয়ার পরে আকামা নাই। তা আমি চাই যে এরা কেউ ধোকা না খায়। আল্লাহর রহমতে আমি মোটামুটি বরিশাল থেকে, মুন্সিগঞ্জ, জামালপুর থেকে কালকেও দুজন লোক আসছে, বিক্রমপুর, এদিক থেকে কিছু কিছু পজিটিভ ই পাইতেছি।
আপনি কি শুধু এই সৌদি আরবের লোক নেন?
এখন শুধু সৌদি আরবের জন্য।
ও, আপনি ট্রাভেলসের নাম কি?
ট্রাভেলস বাংলাদেশের যে আরএলটা, মূলত আরএল ছাড়া তো প্রসেসিং হয় না, ওটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের এসআর ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম।
সৌদি আরবে যে ইটা আমার কফিলের নামে, আর ওটা একটা তো নাম থাকে বাংলাদেশে একটা ইস্যু লাগে, এটা হচ্ছে আমার ছেলের নামে করতেছি রেজিস্টারটা আর কি আপনার।
মাসুদ শর্ট করে যে শর্ট করে।
জি জি, উমায়ের ট্রেড ইন্টারন্যাশনাল এর পক্ষ থেকে আশা করি সবাই থাকবে আমার পাশে, যাতে সৎভাবে সারা জীবন থাকতে পারি।
আপনি সৌদি আরব যাইতে একজন লোকের কি পরিমাণ টাকা খরচ হয়?
সৌদি আরব যেতে এখন এক একটা সময় এক একটা, এখন ডলারের উপর নিচে আমি তো অরিজিনাল ভাবে নেই, কারণ তো ওই যে দালালরা যেভাবে সাপ্লাই ভিসা যা পায় তাই, মানে 4 লাখ পায়, 4.5 লাখ যাই পায় নেওয়া যায়। আমারটা হচ্ছে ডলারের উপরে, যে অর্থনৈতিক অবস্থার উপরে, যেমন ফার্স্ট টাইম নিচে 4 লাখ 80, এখন নিচে নিতেছি 5 লাখ, 5 লাখ 30, 5.5 লাখ। ব্যক্তির উপর অনেক কিছু ডিপেন্ড করে, বা ওয়ার্কের উপর অনেক কিছু ডিপেন্ড করে, ফিক্সড কোনো অ্যামাউন্ট নাই।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে,
আপনি কি এমনি আপনার স্বপ্নটা হইলো আপনি এই দেশের বা আমাদের এই বন্দরবাসীর একটু উপকার করা। আর আপনি কি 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 বিষয় দেন, কি কি বিষয়, কি কাজটা কি তাদের?
জি, আমি ছোট মানুষ, এটা আল্লাহ চায়। কাজটা হচ্ছে মূলত কফি শপ, জুস বার, মাতাম, বাংলা কি বলে restaurant, car wash, super shop, everything all, driving, house driver, যে যেটা চায়।
না, এটা দরকার নেই।
যে যেটা চায় এটা আমার সাধ্য অনুযায়ী সাপোর্ট করার চেষ্টা করি। আর প্রাইসটা অ্যামাউন্টটা কোনো ফিক্সড নাই, যার যার সামর্থ্য অনুযায়ী। অনেকে পারে, আমাদের এলাকার এক মুরব্বীর কাছে অ্যামাউন্ট।
জি।
আমার শেষ কথা হচ্ছে, আমার এলাকাবাসী সবার ময় মুরব্বী যারা আছে দোয়া চাই। আর আশা করি সবাই, আমার কোনো ক্ষমতা নাই, সবাই যদি আমার পাশে থাকে তো আমি আগে যেতে পারবো, এটাই আমার চাওয়া বা উদ্দেশ্য। আর এই বলে আমি শেষ করতেছি। সবাই আশা করি আমার পাশে থাকবেন।
बेला को सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
सदक़े नालैन रसूल सलामी आज़िज़ाना हो कबूल मदीने के चाँद, हज़ारों सलाम मदीने के चाँद, लाखों सलाम मदीने के चाँद, करोड़ों सलाम मदीने के चाँद, बेहद सलाम। रब العالمين، والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
الله.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
الله.
اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم حسنت خلقي فحسن خلقي. রব্বুল আলামিন শহীদ দরবারে কবুল করে নেন। যা সব দান করেছেন লক্ষ কোটি কোটি গুণা বাড়াইয়া উম্মতের কান্ডারি, ব্যথার দুঃখী, দুঃখের সাথী, প্যারা নবীর রওজা মুবারকে কবুল করে নেন। রব্বুল আলামিন বাবা আদম থেকে এই পর্যন্ত রুহে রুহের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ, বিশেষ করে আমাদের মধ্যে যাদের মা নাই, যার বাবা নাই, আল্লাহ, মা বাবার রুহে রুহে হাদিয়া কবুল করে নেন। রব্বুল আলামিন, আমাদেরকে মা বাবা কত কষ্ট করে, কত যতন করে, কত ত্যাগ দিয়ে, কত তিতিক্ষা দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে মানুষ করার চেষ্টা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মা বাবার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যাদের দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, আত্মীয় স্বজন নাই, আল্লাহ, আমরা একজন মুসলমান।
যে আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য কি কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়। ব্যবসা যেটাই হোক, ব্যবসা হালাল বিষয়। আল্লাহ পাক বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ পাক ব্যবসাকে
এই ফাইলাম হারালাম একবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. সর্বপ্রথম লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকের এই মহতী আয়োজনে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় সকলে আওয়াজ করে বলি, আলহামদুলিল্লাহ।